নমস্কার ফ্রেন্ডস, walking এর জন্য কি করতে হবে, কখন যেতে হবে, কতক্ষণ করতে হবে আর কোন কোন বিষয়ে খেয়াল রাখতে হবে, এর পুরো ইনফরমেশন এই ভিডিওতে আজকে আমি দেব। বাই the way, আমার নাম Sukla বৈদ্য। walking করে অনেক সমস্যাকে আমরা দূর করতে পারি। যেমন যদি ওজন কম করতে চাই, ভুঁড়ি কম করতে চাই, ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতে চাই বা কোলেস্ট্রলকে কন্ট্রোল করতে চাইলে, ব্যাক পেন থেকে মুক্তি পেতে চাইলে, হার্টের প্রবলেম থেকে মুক্তি পেতে চাইলে প্রতিদিন অবশ্যই walking করা উচিত। আপনি জানেন পায়ের মধ্যে অনেক আকুপ্রেশার পয়েন্ট থাকে, আর যদি আপনি প্রতিদিন হাঁটেন তাহলে সেই আকুপ্রেশার পয়েন্টগুলো অ্যাক্টিভেট হয়, অটোমেটিক্যালি বডি পুরো কন্ট্রোলে থাকে। তাই তো walking খুব ইম্পর্টেন্ট। walking এ যাওয়ার আগে তিনটি ব্যাপারে খেয়াল রাখতে হবে। প্রথম হলো প্লেস। আপনি কোথায় walking করতে চান সেটা জানাটা খুব জরুরি। যদি আপনার বাড়ির আশেপাশে কোনো পার্ক বা মাঠ থাকে তাহলে সেখানে যান। সেখানে অনেক গাছপালা থাকে, বেশ ফ্রেশ একটা ওয়েদার থাকে, আর ফলে অনেক অক্সিজেনও থাকে। আর কি হয়, বেশিরভাগ পার্কগুলোতে দেখা যায় যে হাঁটার জন্য আলাদা ট্র্যাক করা আছে, খুব সুবিধে হয় হাঁটতে। তবে যদি আপনার আশেপাশে এরকম ফেসিলিটি না থাকে তাহলে বাড়ির আশেপাশে যে এলাকা, যে রাস্তাগুলো আছে সেখান থেকে রাস্তা চুজ করুন। কেন কি ফ্ল্যাট সারফেস থাকাটা খুব জরুরি, এবড়ো খেবড়ো হলে প্রবলেম হবে। যদি উঁচু নিচু থাকে, খানাখন্দ থাকে, তবে তো খুব মুশকিল না। সেকেন্ড হলো জুতো। কিরকম জুতো আপনি চুজ করবেন? আপনি নর্মাল জুতোই ব্যবহার করুন, কিন্তু খেয়াল রাখতে হবে সেই জুতো যেন আপনার কমফোর্টেবল হয়। আর যেটা খেয়াল করতে হবে সেটি হচ্ছে আপনার পোশাক আশাক। পোশাক আশাক আপনি যেটাতে কমফোর্টেবল সেটাই পরুন, তবে আপনার খেয়াল রাখতে হবে যে খুব বেশি টাইট জামা কাপড় কিন্তু পরে পরাটা ঠিক হবে না। ঢিলে ঢালা কমফোর্টেবল, আপনি কমফোর্টেবল এরকম পোশাকই পরুন, আর সুতির পোশাক পরুন। যেমন ধরুন আমি এই চুড়িদারটা পরে আছি, আমার এই ওড়নাটা ওড়নাটা তাও এই পর্যন্ত তাও ঠিক আছে, ওড়নাটা ম্যানেজ করা যায়, কিন্তু হাঁটতে গিয়ে যদি ওড়নাটা আমার বারবার একটা মানে পেঁচিয়ে যায় বা একটা ডিস্টার্ব তৈরি করে তাহলে কিন্তু এটা ঠিক নয়। বরঞ্চ সেই জায়গায় যদি ওড়নাটা না থাকে তাহলে কিন্তু অনেক বেশি কমফোর্টেবল থাকবেন আপনি। এরকম ঢিলে ঢালা, মানে আমি হাত একটু, আমি তো শুধু হাঁটতে গিয়ে হাঁটবো ঠিকই আছে, কিন্তু কিছু ফ্রি হ্যান্ড তো আমরা করেই থাকি। এমন পোশাক পরবো না যেটা কিনা আমি ফ্রি হ্যান্ড করতে গিয়ে সেটা অবস্ট্রাকশন তৈরি হচ্ছে, ঠিক আছে, বা হাঁটতে গিয়ে আমার অবস্ট্রাকশন তৈরি হচ্ছে, এরকম পোশাক কিন্তু পরবো না। যে পোশাক আমি খুব কমফোর্টেবল, কোন রকম অবস্ট্রাকশন তৈরি হবে না, সেরকম পোশাক আপনি পরুন। তাহলে এই তিনটি জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে যে কিরকম জায়গা হাঁটছেন, মানে সেটা যেন ফ্ল্যাট সারফেস হয়, আর আপনার জুতো কিরকম সেটা যেন আপনার কমফোর্টেবল হয়, আর পোশাক আশাকও যেন আপনার কমফোর্টেবল এতে থাকে। হ্যাঁ, খুব জড়ানো পেঁচানো জামা কাপড় আপনি পরবেন না। এবার একটা ইম্পর্টেন্ট কথা বলি। অনেকেই ভাবেন যে আমি কালকে থেকে হাঁটতে যাব, হাঁটবো এবং শরীরকে একটু সুস্থ করে ফেলবো, কিন্তু বাস্তবে সেটা করতে পারেন না। একদিন যান বা যান না, ভাবেন যে কালকে থেকে যাব, আবার কালকে ভাববেন তার পর দিন থেকে যাব, এরকম ভাবেই তিনি চলতেই থাকে, দিনের পর দিন যেতে পারেন না। কিন্তু এক্ষেত্রে কি করতে হবে, আপনাকে একটা স্ট্রং ডিটারমিনেশন নিতে হবে, আর আপনার নিজের কাছে নিজে প্রমিস করতে হবে যে কাল থেকে আমি হাঁটতে যাবই, এবং সেটা সঙ্গে সঙ্গে একটা কাগজে লিখে ফেলুন। কাগজে লিখে আপনি বালিশের নিচে রেখে দিন। রাতে ওই কাগজটা ঠিকঠাক জায়গায় আছে কিনা দেখবেন, আর ঘড়িতে অ্যালার্ম দিতে ভুলবেন না। ঘড়িতে অ্যালার্ম দিয়ে আপনি ঘুমিয়ে পড়ুন। যদি আপনি পাঁচটা অ্যালার্ম দেন তাহলে পাঁচটা অ্যালার্ম বাজার সাথে সাথেই কিন্তু উঠে পড়ুন। আপনি কিন্তু তখন ভাববেন না যে পাঁচ মিনিট পরে উঠি, তাহলে কিন্তু একদম সব নষ্ট হয়ে যাবে। সঙ্গে সঙ্গে উঠে বসুন এবং রেডি হয়ে একটু গরম জল খেয়ে আপনি ফ্রেশ হয়ে আপনি বেরিয়ে পড়ুন। যখন এইভাবে আপনি এক সপ্তাহ প্র্যাকটিস করবেন না, তারপর কিন্তু আপনাকে আর বলতে হবে না। আপনি যে আনন্দ পাবেন হেঁটে আর যে রিয়েলাইজেশন আপনার ভেতরে হবে, তাতেই কিন্তু আপনি সারা জীবন আপনি হাঁটতে পারবেন। প্রথমটা একটু প্রবলেম হয়, অনেকেরই হয়, অনেকে এই ডিটারমিনেশনের জায়গাতে আসতে পারেন না, কিন্তু আপনাকে কিন্তু এই জায়গাতে আসতেই হবে। এবার কথা হলো কারা হাঁটতে পারবেন আর কারা হাঁটতে পারবেন না। এক্ষেত্রে বাচ্চা থেকে বুড়ো সবাই হাঁটতে পারেন, কোনো সমস্যা নেই। অনেক সময় মর্নিং ওয়াকে গিয়ে দেখবেন আপনি যে অনেক বয়স্ক মানুষ ধীরে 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 হাঁটছেন, তিনি হয়তো জোরে হাঁটতে পারছেন না, কিন্তু ধীরে ধীরে ঠিক হাঁটছেন। কিন্তু কিসের জন্য হাঁটছেন? হেলথের জন্য না? হেলথের থেকে তো বেশি কিছু আর নেই। শুধুমাত্র যাদের আর্থারাইটিসের প্রবলেম আছে, মানে হাঁটুতে এমন আর্থারাইটিস আছে যে ডাক্তার বলতে বলেছেন যে তার হাঁটা চলবে না, এরকম যে যারা যারা আছেন, সবার সবার কিন্তু নয়, কিন্তু যাদের খুব বেশি রকম আর্থারাইটিসের প্রবলেম আছে তারা কিন্তু হাঁটতে পারবেন না। শুধুমাত্র তাদের দিকটাই একটু খেয়াল রাখতে হবে যে তারা হাঁটা উচিত না। আর একটা কথা আমি বলে রাখি, অনেকে হাঁটেন তো অনেকক্ষণ হাঁটেন, মানে প্রচন্ড মানে ওভার এনার্জি নিয়ে তারা হাঁটেন, হ্যাঁ, সেটাও কিন্তু পুরোপুরি ঠিক নয়। অনেকটা বেশি যদি আমি আমি হাঁটি, অনেক অতি কোনো জিনিসই ভালো নয়। আমি যদি অতিরিক্ত হাঁটি তাহলেও কিন্তু আমার হাড় ক্ষয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তাই আমি বলবো যে আপনার এক্সারসাইজের বা এই মর্নিং ওয়াক বলুন, এক্সারসাইজ বলুন, এটা যদি আপনি ধরুন আধ ঘন্টা বা চল্লিশ মিনিট টাইম আপনি ফিক্স করেন যে আমি এর বেশি এইটুকুই টাইম আমি দিতে পারবো, তাহলে ধরুন চল্লিশ মিনিট টাইম আপনি দিতে পারছেন এর জন্য, নিজের স্বাস্থ্যের জন্য। তাহলে কি করবেন যে এটাকে ভাগ করে নিন, কুড়ি মিনিট হাঁটুন আর কুড়ি minute exercise, yoga, free hand exercise, pranayama, সেগুলোকে ডিভাইড করে দিন সেগুলোর মধ্যে। এইভাবে আপনারা ঠিক করুন, সেটা আমার মত বলে। কারণ অতিরিক্ত কিন্তু কোনো জিনিস ভালো নয়। অনেকে এরকম বলেন যে আমি প্রচুর হাঁটতে হেঁটেছি, তাহলে আজকের কেন এত প্রবলেম? হ্যাঁ, প্রচুর যদি হেঁটে ফেলে, মানে সেটা এক ঘন্টা দেড় ঘন্টা, এরকমও শুনেছি দেড় ঘন্টা পর্যন্ত হাঁটে, সেগুলো কিন্তু একদম ঠিক নয়। আর একটা কথা, অনেকে হচ্ছে দল বেঁধে হাঁটেন। দল বেঁধে হাঁটাতে কোনো সমস্যা নেই, কিন্তু দল বেঁধে হাঁটতে গেলে যেটা হয় সেটা হচ্ছে প্রচুর গল্প হয়, কথা হয়। সেক্ষেত্রে কি হয়, আমরা মুখ দিয়ে শ্বাস নিয়ে ফেলি। কথা যখন বলছি অটোমেটিক মুখ দিয়ে শ্বাস নিয়ে ফেলি, এটা কিন্তু ভালো না। আমাদের নাক দিয়ে শ্বাস নিতে হবে, এর জন্য মুখ বন্ধ করে আপনি হাঁটুন, ঠিক আছে? সেই জন্য হাঁটার সময় আপনারা মুখ বন্ধ করে নাক দিয়ে নিঃশ্বাস নিন, কেমন? এইভাবে আপনারা হাঁটুন। তাহলে আপনি পেপারে লিখে রাখুন যে কালকে সকালে উঠবেন আর শুরু করবেন হাঁটা। কেন কি হেলথের থেকে তো আর বেশি কিছু নেই। আপনার কাছে পয়সা থাকবে, জমতে থাকবে, কিন্তু পয়সা দিয়ে কি হবে আপনার হেলথ যদি বিগড়ে যায়? তাই হেলথের থেকে বেশি কিছু হতেই পারে না। তাই তো নিজের হেলথের দিকে নজর দিন আর সুস্থ থাকুন, আর অন্যদের ইন্সপায়ার করুন এই ভিডিও ফরওয়ার্ড করে। কমেন্ট বক্সে এসে কমেন্ট করুন। আরো একটা এরকম ইন্টারেস্টিং টপিকস নিয়ে আসবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড লাক।